হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আমি মাম্পি ভালো আছি। আজকে দেখছো সঙ্গে গুড় নিয়ে বসেছি। গুড় দিয়ে কি করি চলো, কড়াই তো বসিয়ে দিয়েছি। নাড়ু আজকে নারকেল নাড়ু হচ্ছে না, অন্য কিছু হচ্ছে। কড়াইও মনে হচ্ছে গরম হয়ে গেছে, গুড়টা এবার দিয়ে দিই। এই দেখো গুড় চিট হয়ে গেছে, এই দেখো অনেকটা গুড় চিট হয়ে গেছে। এবার দেবো আমি মুড়ি, মুড়ির মোয়া বানাবো। তো চলো মুড়িটা নিয়ে এসো, মুড়িটা এখানে দেখাবো। এই দেখো হয়ে গেছে। এরপর আমি ঠান্ডা করে তারপরে বানাবো। ঠান্ডা করে নি, ঠান্ডা করে বানাবো, কারণ কি এটা অনেকটা গরম, চিট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এইটা বানাই, তারপর দেখি কীরকম হয়েছে, তোমরা কিন্তু কমেন্টে বলবে অবশ্যই। তো চলো ঠান্ডা করতে নিয়ে যাই। অল্প অল্প ঠান্ডা হয়ে গেছে, এই মুহূর্তে করতে হবে, এরপরে কিন্তু সেরকম একটা ভালো হবে না। আমার আইডিয়া, আমি জানি না, তাই এখনই শুরু করে দিলাম। হালকা গরম আছে।
আচ্ছা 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 আচ্ছা
কেমন বানাচ্ছে অবশ্যই কিন্তু বলো। ফার্স্ট
ঠিক আছে, ঠিক আছে।
সবকটা বানিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো এরকমভাবে শক্ত শক্ত করে চেপে চেপে ধরতে হবে।
ঠিক আছে,
বানাতে কিন্তু মজাই লাগছে। দেখো চারটে বানিয়ে নিলাম ফটফট করে একদম, ভালো লাগছে বানাতে। একটু গরম গরম লাগছে হাতে, তাই
ঠিক আছে, আমি এগোলাম। হ্যাঁ।
ফাইনালি হয়ে গেছে, আমি পেরেছি। বাট যদি কোনো ভুল হয় তার জন্য তোমরা কিন্তু কমেন্টে জানিও যে কোথায় ভুলটা হলো। পেরেছি বলতে খুব ভালো পাইনি, তবুও পেরেছি। টান টানা টানা না, কেমন হচ্ছে বলো সবাই, বলো কেমন হয়েছে বলো। ভালো হয়েছে আশা করি। আমি সেকেন্ড টাইম বানালাম, এরপরে অন্য কিছু ট্রাই করবো, তার জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো। পরের ভিডিওটা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বাই, সবাই ভালো থেকো।